নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই লাইভ শোতে আরো একবার স্বাগত। আজকে এটা আমাদের চতুর্থ লাইভ শো, কিছু করারই নেই, যেহেতু ইন্ডিয়ার টিম অ্যানাউন্সমেন্ট হলো শ্রীলঙ্কা সিরিজের জন্য, তো লাইভে আসতেই হলো। আহ, তো শেষমেশ আহ, গম্ভীর যুগের সূচনা, আহ, প্রথম সিরিজের দল ঘোষণা হয়ে গেল। বেশ কয়েকটা চমক চমক রয়েছে, তাই নিয়ে আলোচনা করতে আমার সাথে আজকে উপস্থিত রয়েছে সৌমিক দা এবং স্নেহাশিস দা। আহ, প্রথমে আমরা টি টোয়েন্টি স্কোয়াডটাতে চোখ রাখবো, যে স্কোয়াডটা এক্ষুনি অ্যানাউন্স হলো। অবশ্যই আমরা আপনাদেরকে স্ক্রিনেও ফ্ল্যাশ করবো। আহ, Suryakumar Yadav captain, Shubman Gill vice captain, Yashasvi Jaiswal, Rinku Singh, Riyan Parag, Rishabh Pant, Sanju Samson, Hardik Pandya, Shivam Dube, Axar Patel, Washington Sundar, Ravi Bishnoi, Arshdeep Singh, Khaleel Ahmed এবং মোহাম্মদ সিরাজ। আমরা ওডিআই স্কোয়াডে যাবো, বাট তার আগে সৌমিক দা, কি কি চমক দেখছো এই স্কোয়াডে, টি টোয়েন্টি স্কোয়াডে?
রাহুল, চমক বলে কিছু নেই। ব্যাপারটা হচ্ছে যে দেখো, হার্দিক পান্ডিয়া না সূর্যকুমার যাদব কে ক্যাপ্টেন হবে, হ্যাঁ, সেইটা নিয়ে একটা টি টোয়েন্টি টিমের, কারণ রোহিত এবং Virat Kohli T twenty team থেকে রিটায়ার করেছে, তো কে ক্যাপ্টেন হবে এটা নিয়ে একটা ডিবেট চলছিল।
হুম
তো Hardik Pandya world T twenty world কাপে রোহিতের ডেপুটি ছিল, ভাইস ক্যাপ্টেন ছিল। তো সেক্ষেত্রে একটা অ্যাজাম্পশন ছিল যে হার্দিকই হয়তো ন্যাচারাল সাকসেসর, কিন্তু অজিত আগরকর এবং নতুন কোচ গৌতম গম্ভীর লং টার্ম ভেবেছে, সূর্যকুমার যাদবকে ওরা ক্যাপ্টেন হিসেবে বেছে নিয়েছে এই কারণে হার্দিকের একটা ইনজুরির হিস্ট্রি আছে। এবং তুমি যদি দেখো গত বছরে ওয়ার্ল্ড কাপের পর, ওয়ার্ল্ড কাপে যে বাংলাদেশ ম্যাচে চোট পেল, তারপর থেকে ও খেলেনি, টি টোয়েন্টি মানে আইপিএল খেললো, তারপরে এতে খেলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, কিন্তু এক্সিস্টিং ওর কোনো চোট নেই, কিন্তু ওর একটা ইনজুরির হিস্ট্রি আছে। নাম্বার টু হচ্ছে যে Suryakumar Yadav world number two T twenty I batsman এবং ড্রেসিং রুমে ইমেন্সলি পপুলার। কলকাতা নাইট রাইডার্স এ গৌতম গম্ভীর যখন ক্যাপ্টেন ছিল এবং সূর্যকুমার যাদব যখন টিমে ছিল, তখন গৌতম গম্ভীর কিন্তু নিজের সাকসেসর হিসেবে কেকেআরেও সূর্যকুমারকে ভেবেছিল, সূর্যাকে ভেবেছিল। তো সেই দিক থেকে দেখতে গেলে আর একটা কথা বলে দিই, এটা আমার সঙ্গে মানে কিছু বিসিসিআই লোকজনদের বা এদের কথা হয়েছে, তো এই এটা কিন্তু অ্যাব্রাপ্টলি করা হয়নি। অজিত আগারকার চিফ সিলেক্টর এবং গৌতম গম্ভীর দুজনেই হার্দিক পান্ডিয়াকে জানিয়েছে গতকাল ফোন করে যে আমাদের এইটাই থট প্রসেস এবং আমরা সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন হিসেবে অ্যাপয়েন্ট করতে যাচ্ছি।
একদমই তাই। আমি স্নেহাশিস দার কাছে আসবো ওডিআই স্কোয়াড নিয়ে, বাট তার আগে স্কোয়াডটা একবার ডিসপ্লে করবো। Rohit Sharma captain, Shubman Gill vice captain, Virat Kohli রয়েছে, কে এল রাহুল রয়েছে, ঋষভ পন্থ এবং শ্রেয়স আইয়ার ফিরছে আবার ওডিআই স্কোয়াডে, শিবম দুবে, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দর, আর্শদীপ সিং, রায়ান পরাগ, অক্ষর প্যাটেল, খালিদ আহমেদ, হর্ষিত রানা। রায়ান পরাগকেও দেখছি এই স্কোয়াডে। স্নেহাশিস, তুমি যদি একটু বিশ্লেষণ এই স্কোয়াডটা নিয়ে, আনএক্সপেক্টেড কিছু সিলেকশন?
আনএক্সপেক্টেড বলতে I guess যেটা আমরা আলোচনা করছিলাম একটু আগেও, যে সমিতদা বলছিল যে আমরা শুনেছিলাম যে ইনিশিয়াল স্টেজে যে রোহিত শর্মা, বিরাট কোহলি এবং জাসপ্রীত বুমরা এই তিনজন নাকি থাকবে না শ্রীলঙ্কা সফরে ওডিআই স্কোয়াডে, কিন্তু সেখান থেকে দেখা যায় জাসপ্রীত বুমরা নেই, কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনেই আছে।
হুম।
তো সেখানে গম্ভীরের কিছুটা মানে প্রাধান্য পেয়েছে ডিসিশন, বা গম্ভীর জোর করেছে কিনা যে না আমার চাই এই দুজনকে, কারণ আমরা জানি যে দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে কটা ওডিআই ম্যাচ পাওয়া যাবে তুমি চাইবে তোমার সিনিয়র প্লেয়ার এবং যে মেন যে কোর ইলেভেন প্লেয়ার প্লেইং ইলেভেনে সেই টিমটাকে যত তাড়াতাড়ি সম্ভব তুমি সেটেল করে নাও। তো সেই জন্য হয়তো গম্ভীরের মনে হয় এখানে অনেকটা রোল থাকলেও থাকতে পারে যে এই দুজনকে জোর করা, মানে যে দুজনকে খেলানো এই সিরিজে। আর চমক বলতে হ্যাঁ, Riyan Parag first call O D I set আপে, কারণ প্রথম এই ডেবিউ হলো টি টোয়েন্টি I Zimbabwe সফরে, তো ভালো একটা নতুন মুখ, দেখা যাক তিনি যদি সুযোগ পান কতদিন করতে পারেন। আরেকটা এটা বলবো, সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর কিন্তু ইনজুরির পর আইপিএল খেলে টি টোয়েন্টিতে কামব্যাক করেছেন, এবার ওডিআই স্কোয়াডেও। সেখানে কিন্তু রবীন্দ্র জাদেজার নাম আমি দেখছি না, রবীন্দ্র জাদেজা নেই, সেখানে অক্ষর প্যাটেল আছে। তো I think অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজার মধ্যে যে ব্যাটেলটা, তাতে মনে হয় অক্ষর প্যাটেলকে বেশি প্রাধান্য দিয়েছে। আবার মনে হয় সেই ব্যাটিং, সেই ব্যাটিং এর যে ইম্পর্টেন্সটা, সেই ব্যাটিং এর ইম্পর্টেন্সটার জন্যই হয়তো জাদেজার থেকে অক্ষর প্যাটেল মনে হয় একটু আগিয়ে রেখেছে আগারকার এবং গম্ভীর। তো ওভারঅল স্কোয়াড তো খুব ভালো। হর্ষিত রানার নামটাও খুব ইন্টারেস্টিং আমি বলবো। অনেকেই হয়তো বলবে এরপর থেকে গত আগামীকাল থেকে মনে হয় শুরু হবে যে গম্ভীর এসে কি কেয়ার প্লেয়ারদের সংখ্যা বেড়েছে ইন্ডিয়ার টিমে, শ্রেয়াস আইয়ার, হর্ষিত রানা এরকম, বাট এরকম কিছু না, এরা পারফর্ম করেই এসছে।
একদম
হর্ষিত রানা কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে আইপিএল এ। আমি পার্সোনালি অবাক হয়েছিলাম জিম্বাবুয়ে সফরে প্রথম পনেরো নাম না দেখে, পরবর্তীতে উনি অবশ্য চান্স পান, তো সেরকম গেম টাইম পাননি। তো ইন্টারেস্টিং স্কোয়াড, দেখা যাক কিরকম কি সুযোগ পায়। তবে সব থেকে সব থেকে ইন্টারেস্টিং পার্ট এটাই যে রোহিত এবং বিরাট দুজনেই খেলছে ওডিআই।
একদম।
রাহুল, আমি এখানে একটা কথা বলে নিই, আমি এখানে আমি এখানে একটা কথা যেটা বললো, আমি এখানে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে গৌতম গম্ভীর এবং রোহিত শর্মার মধ্যে কথা হয়েছিল।
কমেন্ট নিয়ে একদম একদম অবশ্যই।
গৌতম গম্ভীর রোহিতকে জানায়, মানে নিজের থট প্রসেসটা বলে যে যেহেতু সামনের বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইন্ডিয়া বেশি ওডিআইস খেলছে না, সেহেতু এবং রোহিত এবং বিরাট যেহেতু দুজনেই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে যাবে, বেডিং ইন পিরিয়ড, নতুন কোচের সঙ্গে নতুন ক্যাপ্টেনের যে বেডিং ইন পিরিয়ড একটা হয়, সেই বেডিং ইন পিরিয়ডের জন্য হ্যাঁ একটা এই
হুম
গম্ভীর চাইছিল যে যাতে রোহিত এখানে থাকে, এবং রোহিত এই মুহূর্তে আমেরিকাতে রয়েছে, ছুটি কাটাচ্ছে, কিন্তু ছুটিটা কমিয়ে ওরা ও চলে আসছে। তো এই একটা ব্যাপার। আর হর্ষিত রানার কথা স্নেহাশিস মেনশন করলো খুব যুক্তিসঙ্গত ভাবে। হর্ষিত রানা ছেলেটার দিকে নজর রেখো, হর্ষিত রানা হচ্ছে one of the fast bowlers for the future.
একদম।
অবশ্যই আমরা হর্ষিত রানার পারফরমেন্স দেখেছি আইপিএল এ, বাট বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য শেয়ার করলো শমীকদা। আমি আরেকবার শমীকদার কাছে আসতাম এই বিষয়টা নিয়ে, যেটা আলোচ্যে আসছে এই স্কোয়াড সিলেকশনে, সেটা হচ্ছে যে হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টি দলে থাকা সত্ত্বেও স্কাই is the captain. তাহলে কি গম্ভীর যুগের সাথে সাথে কি স্কাই যুগেরও সূচনা হয়ে গেল শমীকদা এখানে?
হ্যাঁ, কারণ স্কাইকে নেওয়া হয়েছে, সুরিয়াকে নেওয়া হয়েছে এই কারণেই যে পরের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হবে দু হাজার ছাব্বিশে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতে, তো লং টার্ম হিসেবে একে স্কাইকে নেওয়া হয়েছে। কারণ তুমি জানো না যে when Hardik Pandya will break down, ওর বডিটা তো সবসময় ঠিক দেয় না, চোট আঘাতের প্রবণতা আছে। সেদিক থেকে দেখতে গেলে আর আরেকটা আছে কি বলতো, আমি বলছি না যে হার্দিক পান্ডিয়ার ড্রেসিং রুমে অ্যাকসেপ্টেন্স নেই, এবং আমরা দেখেছি হার্দিক পান্ডিয়ার কন্ট্রিবিউশন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অসাধারণ খেলেছে, কিন্তু ভীষণ পপুলার, মানে টিমের সব থেকে পপুলার যে ছেলেরা আছে, প্লেয়ার্স গুলো প্লেয়ার্সরা আছে তাদের মধ্যে স্কাই একজন, এবং long term long term appointment সেদিক থেকে দেখতে গেলে ওই জন্যে। এবং একটা ভালো কথা যে গৌতম গম্ভীর এবং অজিত আগারকার দুজনেই হার্দিক পান্ডিয়াকে নিজের থট প্রসেসটা বুঝিয়ে তবেই কিন্তু হয়েছে। এই নয় যে অ্যাব্রাপ্টলি যে দুম করে আউট অফ the blue একে পেকিং অর্ডারে নামিয়ে দেওয়া হলো হার্দিক পান্ডিয়াকে এবং সুরিয়াকে তুলে দেওয়া হলো। ক্লিয়ার থট প্রসেসটা এক্সপ্লেন করেই এই কাজটা করা হয়েছে।
একদমই বেশ ইন্টারেস্টিং যে হার্দিক পান্ডিয়া থাকা সত্ত্বেও সূর্যা কুমার যাদব ক্যাপ্টেন, সেটারই বিশ্লেষণ করলেন শমীকদা যে কি রিজনের জন্য তাকে করা হয়েছে ক্যাপ্টেন। স্নেহাশিসদার কাছে আসবো। স্নেহাশিসদা, Shubman Gill as a vice captain, এখানেও কি পাস the baton ব্যাপারটা চলে আসছে?
এটাও আমার জন্য খুব একটু সারপ্রাইজিং, কারণ আমি ভেবেছিলাম যে ঋষভ পান্তকে সেই জায়গাটা দেওয়া হবে, ভাইস ক্যাপ্টেন্সির জায়গাটা। মানে আমি সত্যি কথা বলতে যখনই টি টোয়েন্টির আগে যে খবরটা ওঠে যে Suryakumar যাদব ক্যাপ্টেন হতে পারে, আমি হয়তো ভেবেছিলাম যে হার্দিক পান্ডিয়া হয়তো এই সিরিজে অ্যাভেলেবেল থাকবেন না, কারণ আমরা দেখেছিলাম অনেক রিপোর্ট যে তিনি বিসিসিআই কে জানিয়েছেন যে পার্সোনাল রিজনস এর জন্য তিনি এই সফরে থাকবেন না। তো আমি ভেবেছিলাম এই সফরের জন্য হয়তো স্কাইকে দায়িত্ব দেওয়া হবে, বাট লং টার্মে হার্দিক পান্ডিয়ার উপরে দায়িত্ব আসবে, যেটা সমীপদা বললো যে ওয়ার্ল্ড কাপে যেহেতু তিনি ভাইস ক্যাপ্টেন ছিলেন, ন্যাচারাল সাকসেস হিসেবে তাকেই মনে হয়েছিল আমারও। কিন্তু এখন যখন জানা যাচ্ছে লম্বা লং টার্মের কথা ভেবেই আগারকার, রোহিত শর্মা এবং গম্ভীর মিলে ডিসিশন নিয়েছে যে স্কাইকে ক্যাপ্টেন বানালো টি টোয়েন্টিতে, সেটা আমার জন্য একটু সারপ্রাইজিং। বাট হ্যাঁ, অবশ্যই অনেক ফ্যাক্টর থাকে dressing room acceptance and overall, তো I think সেই সব ভেবেই তো সেখান থেকে সেম জিনিসটা আমার অবাক লেগেছে ভাইস ক্যাপ্টেন্সি তো, কারণ শুভমান গিল কিন্তু তোমার ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে ছিল না, ওয়ার্ল্ড কাপ স্কোয়াডেই ছিল না, তোমার কিন্তু ব্যাকআপ হিসেবে ছিল শুভমান গিল। সেখান থেকে দাঁড়িয়ে টি টোয়েন্টি মানে তুমি ঠিক আছে জিম্বাবুয়ে সফরে একটা ইয়ং টিম গেছিল, সেখানে শুভমান গিল যেহেতু তাদের মধ্যে অনেক এক্সপিরিয়েন্স, তুমি তাকে ক্যাপ্টেন বানিয়েছো এবং ভবিষ্যতে তিনি একজন ওয়ান অফ the ক্যাপ্টেন্সির মানে কন্টেন্ডার, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এক্ষুনি তাকে ভাইস ক্যাপ্টেন্সি দায়িত্ব দেওয়া, ঋষভ পান্তকে আউট অফ নোয়ার হঠাৎ ছাড়িয়ে দেওয়া, আমি জানি না, একটুখানি আমার জন্য অবাক, বাট হতে পারে তাদের মধ্যে কোনো ডিসিশন হয়েছে, তারা নিশ্চয়ই কোনো দেখেছে লজিক্যাল, হয়তো তারা গ্রুম করতে চেয়েছে শুভমান গিলকে লম্বা টাইমের জন্য, যাতে কোনো অসুবিধা না হয়, যাতে যাতে গ্রুম করে তাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব তার উপর না পড়ে।
একদম। হুম। একদম।
তো I think সেদিক দিয়ে দাঁড়িয়ে এই ডিসিশনটা। বাট হ্যাঁ, ঋষভ পান্তের জন্য আমি বলবো একটুখানি সেটব্যাক, মানে আউট অফ নোয়ার হঠাৎ ভাইস ক্যাপ্টেন্সি চলে যাওয়া, মানে তিনি দাবিদার ছিলেন অবশ্যই। আমি বলছি যে ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়া ছিল, কিন্তু হার্দিক পান্ডিয়ার সাথে ওয়ার্ল্ড কাপের আগেও যদি কারোর নাম থাকতো ভাইস ক্যাপ্টেন্সির দৌড়ে, সেটা কিন্তু ঋষভ পন্থ, কিন্তু সেটা একটু সারপ্রাইজ।
আর শমীকদা, প্রিয়জিৎ দাস বলছেন অভিষেক শর্মা এন্ড ঋতুরাজকে টি টোয়েন্টি টিমে না রেখে as opener only Shubman Gill আর জয়সওয়াল রাখার ডিসিশনটা গম্ভীরের, কারণ আমরা দেখেছি গম্ভীর সবসময় একটা সেট টিম খেলায়। থটস?
রাহুল দেখো, অভিষেক শর্মা বা ঋতুরাজ গায়কোয়াড়, Ruturaj Gaikwad in the long run test খেলবে, অভিষেক শর্মা হচ্ছে ব্যাকআপ। শুভমান গিল pure quality. হ্যাঁ, শুভমান গিল আজকে কি রান করলো, শুভমান গিল হচ্ছে ইন্ডিয়ার পরের হয়তো সূর্য কুমারের পরে মানে নেক্সট অল ফরম্যাট ক্যাপ্টেন হিসেবে সিলেক্টররা শুভমান গিলকে দেখছে। রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে চলে গেলে চান্সেস হচ্ছে নাইনটি পার্সেন্ট চান্সেস যে শুভমান গিল টেস্টের ক্যাপ্টেনও হবে। তো অল ফরম্যাট ক্যাপ্টেন হিসেবে শুভমানকে দেখা হচ্ছে এবং শুভমান গিল প্রুভেন কোয়ালিটি। হ্যাঁ, অভিষেক শর্মাকে তুমি যদি দেখো ব্যাকআপ অপশন, যখন ফ্রন্ট লাইন প্লেয়ার্সরা খেলবে না তখন তোমার একটা স্ট্রং রিজার্ভ বেঞ্চ দরকার, সেখানে অভিষেক শর্মা আছে। হ্যাঁ, কিন্তু ফার্স্ট চয়েস যখন সবাই অ্যাভেলেবল তখন অভিষেক শর্মা ফার্স্ট চয়েস নয়। শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল হচ্ছে ফার্স্ট চয়েস ওপেনার্স ইন্ডিয়ান টিমে, রোহিত রিটায়ার করার পরে টি টোয়েন্টি I cricket থেকে রিটায়ার করার পরে। আর একটা ব্যাপার আমি রাহুল বলেনি, ইন্টারেস্টিং, দেখো ওয়ান ডে ওয়ান ডে স্কোয়াডটাতে বিরাট এবং রোহিত দুজনে আছে কিন্তু বুমরা নেই। হ্যাঁ, তার কারণ হচ্ছে যে এটাও হচ্ছে বুমরা হচ্ছে ন্যাশনাল ট্রেজার এবং আমরা মানে ইন্ডিয়া নেক্সট টি টোয়েন্টি মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আগে দশটা টেস্ট খেলবে, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে উইন্টারে পাঁচটা টেস্ট আছে অস্ট্রেলিয়ায়। মানে ওকে কটন উলে আমাদের যে বেস্ট অ্যাসেট তাকে কটন উলে র্যাপ করে রাখা হচ্ছে। বুমরাকে আমি বেশি এক্সপোজ করবো না, বুমরাকে আমি ওয়ার্কলোড ম্যানেজ করব, এইভাবে রাখা হচ্ছে। কিন্তু ব্যাটসম্যানদের ক্ষেত্রে তো এতটা কিছু হয় নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে এখানে মাত্র তিনটে ওয়ানডে খেলবে, তারপরে আবার বাংলাদেশের সঙ্গে টেস্ট আছে, তো মাঝখানে গ্যাপ পেয়ে যাচ্ছে। সেই জন্য রোহিত এবং বিরাট দুজনকেই ওয়ানডে স্কোয়াডে রাখা হয়েছে।
রাহুল মিউট।
সামনে বড় সিরিজ অস্ট্রেলিয়াতে টেস্ট সিরিজ, অবশ্যই বুমরার ঘাড়ে বিশাল বড় দায়িত্ব, তো এটা বোঝাই যাচ্ছে তাকে রেস্ট দেওয়া হচ্ছে। আর সৌমিক দাকে আমরা ছেড়ে দেবো, কারণ আমরা জানি, আমরা সবাই, আপনারা সবাই জানেন রেভ স্পোর্টস আমরা সবাই মাল্টিটাস্কিং। সৌমিক দা এক্ষুনি লাইভ শেষ করে সৌমিক দাকে রিপোর্ট লিখতে হবে সিলেকশন মিটিং নিয়ে। আর সৌমিক দা একটা খালি লাস্ট কোয়েশ্চেনের উত্তর দিয়ে তোমাকে ছেড়ে দেওয়া হবে, আহ, সেটা হচ্ছে শুভম শাহ কমেন্ট করছে, any update on Gautam Gambhir support staff, bowling coach, fielding coach, কিছু আপডেট শুনতে পাচ্ছ?
রাহুল, মানে দেখো, এ বিসিসিআই কনস্টিটিউশন অনুযায়ী বা বিসিসিআই রেগুলেশনস অনুযায়ী সাপোর্ট স্টাফের জন্যও ইন্টারভিউ নিতে হবে, অ্যাপ্লিকেশন ইনভাইট করতে হবে এবং ইন্টারভিউ নিতে হবে। ওরকম আউট মানে অ্যাব্রাপ্টলি করা যাবে না। তো শ্রীলঙ্কাতে এনসিএ সাপোর্ট স্টাফরা যাবে, এখনো পর্যন্ত তাই ঠিক আছে। এবং along the way Gautam Gambhir কিছু নাম প্রপোজ করেছে, তার মধ্যে একজনের নাম আমি বলে দিই, অভিষেক নাইয়ার। বিসিসিআই হয়তো সেটা মেনে নেবে। এবং বাকি কিছু নাম নিয়ে রয়েছে, যেমন ফিল্ডিং কোচটা কে হবে সেটা নিয়ে একটা গৌতম গম্ভীরের পার্সোনাল একটা চয়েস আছে। কিন্তু টি দিলীপ এত ভালো কাজ করেছে যে বিসিসিআই এর একটা বড় অংশ মনে করে যে টি দিলীপেরই ফিল্ডিং কোচ হিসেবে থেকে যাওয়া উচিত।
ও
সেই সেই জন্য কিন্তু সবাইকেই অ্যাপ্লাই করতে হবে এবং একটা প্রপার প্রসেসের মধ্যে দিয়ে সাপোর্ট স্টাফটাও অ্যাপয়েন্টেড হবে। তার আগে শ্রীলঙ্কাতে খুব সম্ভবত এনসিএ এনসিএ সাপোর্ট স্টাফরা গৌতম গম্ভীরকে অ্যাকম্পানি করবে।
অসংখ্য ধন্যবাদ সৌমিক দা অনেকগুলি ভেতরে তথ্য শেয়ার করার জন্য। আশা করি আবার পরবর্তী শোতে তোমাকে দেখতে পাবো, পরবর্তী ক্রিকেট শোতে। আমরা স্নেহাশিস দার সাথে আলোচনাটা কন্টিনিউ করবো। সৌমিক দাকে আনফরচুনেটলি ছেড়ে দিতে হবে এই সময়, যেহেতু আমি বললাম সৌমিক দা রিপোর্ট লিখবেন। আহ, স্নেহাশিস দার কাছে আসবো। Washington Sundar place of Ravindra Jadeja, এটাকে তুমি কিভাবে দেখছো?
ওই আমি এটা বললাম যে হয়তো ব্যাটেলটা ওয়াশিংটন সুন্দরের সাথে ছিলই না, ব্যাটেলটা ছিল হচ্ছে অক্ষয় প্যাটেল এবং রবীন্দ্র জাদেজার মধ্যে। কারণ দুজনেই দেখো সেম কোয়ালিটি বোলার, সেম একদম দুটো same bowler, left arm finger spinner, এবং বোলিং এর কোনো ভ্যারাইটি নেই। দুজনেই ওই স্ট্রেট আপ আর্ম বলের ওপর বেশি ভর করে, তারা বেশি লুপ বা ওরকম ডেলিভারি করে না।
হুম
তো সেখান থেকে দাঁড়িয়ে I think ফ্যাক্টরটা হয়ে গেছে বোলিং তাদের প্রায় ইকুয়াল, ফিল্ডিং হয়তো উনিশ বিশ, অক্ষয় প্যাটেল হয়তো একটু পিছিয়ে রবীন্দ্র জাদেজার থেকে, কিন্তু ব্যাটিং রিসেন্ট টাইমে তুমি যদি দেখো ব্যাটিং এ কিন্তু অক্ষয় প্যাটেল বারবার প্রমাণ করেছে তিনি হচ্ছে অনেক বেটার কারেন্ট ফর্মের বিচারে রবীন্দ্র জাদেজার থেকে। ওয়ার্ল্ড কাপেও তুমি দেখো নাম্বার চার পাঁচে এসে গুরুত্বপূর্ণ অনেক কন্ট্রিবিউশন করেছে অক্ষয় প্যাটেল, রাইট?
একদম।
তো সেখান থেকে দাঁড়িয়ে I think সেই ব্যাটেলটাই I think Axar Patel জিতেছে। আর ওয়াশিংটন সুন্দরের জন্য যেটা গেছে I think ওনার ফেভারে, সেটা হচ্ছে রাইট আর্ম অফ স্পিনার কিন্তু আশ্বিনের পরে আমাদের কাছে আর কেউ নেই। তুমি যদি দেখো রিসেন্ট টাইমসে ইন্ডিয়ার টিমে আশ্বিন যাওয়ার পর কোনো রাইট আর্ম অফ স্পিনার মানে স্পিনার স্পিনার আমাদের কাছে কিন্তু নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু এখন ওয়াশিংটন সুন্দরই একমাত্র অপশন, এবং যে কিনা তোমাকে একজন লেফট হ্যান্ডেড ব্যাটিং অপশনও দেয় মিডল অর্ডারে, বা ফিনিশিং রোলও ফিনিশিং রোলও করে। জিম্বাবুয়ে সিরিজে যে ম্যাচটা আমরা হেরেছিলাম সেই ম্যাচটা তো শেষ পর্যন্ত কিন্তু ওয়াশিংটন সুন্দর লড়াই করেছিল, ছয় মেরেছিলেন, চার মেরেছিলেন, শেষ পর্যন্ত তিনি চেষ্টা করছিলেন যাতে গেমটাকে জেতানো যায়।
একদম।
অস্ট্রেলিয়া সিরিজে সবার হয়তো মনে আছে সেই হিস্টোরিক্যাল ইনিংসটা যেখানে ওয়াশিংটন সুন্দর লড়াই করেছিল ভারতের হয়ে, তো সেই ইনিংসটা সেই সিরিজ ভুলবে না তো গাবা।
গাব্বা।
তো I think batting, left hand option, right arm off spin, finger spinner, এই অনেকগুলো ফ্যাক্টর I think Washington সুন্দরের পেছনে গেছে। এবং ওয়াশিংটন সুন্দরের একটাই যেটা আমার মনে হয় নেগেটিভ পয়েন্ট, এটা হচ্ছে ওনার ফিটনেস। উনি যদি ফিট থাকতেন এখনো অব্দি হয়তো উনি হয়তো প্লেইং ইলেভেনের সদস্য হলেও হয়ে যেতে পারতেন ধারাবাহিকভাবে পারফর্ম করলে, কিন্তু ফিটনেস তার সাথ দেয়নি। তো এখন তিনি যেই চান্সগুলো পাচ্ছেন, আমি চাইবো তিনি ফিট থাকুন, পারফর্ম করুন, এবং তারপর দেখা যাক যে কতদিন তিনি কতদিন এরকম প্লেইং ইলেভেন বা স্কোয়াডের মধ্যে থাকতে পারেন।
হুম। সেটাই দেখার। গৌতম গম্ভীর কিন্তু ওয়াশিংটন সুন্দরের উপর ভরসা রেখেছেন। এবার দেখা যাক আহ, তিনি তার এক্সপেকটেশন মিট করতে পারেন নাকি। আমরা আর কিছু মিনিটের মধ্যে শেষ করবো লাইভটা, তার আগে দর্শকদের কিছু কমেন্ট নিয়েই তারপর শেষ করবো। আহ, প্রিয়জিৎ দাস যেটা বলছেন, শ্রীলঙ্কা ট্যুরে বোলিং কোচ এবং ফিল্ডিং কোচ হিসেবে কি আহ, কি Morne Morkel and Ryan ten Doeschate থেকে দেখা যাবে? একটু আগে শমীক দা যেটা বললো যে যে এনসিএ স্টাফদেরকে নিয়েই যেতে হবে শ্রীলঙ্কা ট্যুরে, যেহেতু এখনো আহ, নির্ধারিত হয়নি কারা হবে সাপোর্ট স্টাফ গৌতম গম্ভীরের। আহ, তো এইটাই আপডেট। নেক্সট কমেন্ট প্রিয়জিৎ দাসই করছেন, তিলক ভার্মা কোথায় হারিয়ে গেল? স্নেহাশিস।
দেখো, ইন্ডিয়ান ক্রিকেটের না একটা ভালো সমস্যা হচ্ছে, ভালো সমস্যা, আমি কিন্তু বাজে সমস্যা হচ্ছে, ভালো সমস্যা হচ্ছে যে এখানে প্রচুর ট্যালেন্ট, প্রচুর অপশন।
একদম।
তো সেই জন্য যখনই যে স্কোয়াডই হোক, যার নামই আসুক, আমরা সবসময় দশটা এমন নাম পাবো যেটা মনে হবে যে এর থাকা উচিত ছিল, এ কেন চান্স পেলো না। তো I think এটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার যে এরকম প্রত্যেক সিরিজে প্রত্যেক টাইমে যখন টিম আসবে এরকম তিলক ভার্মার মতো, তুমি যদি দেখো সঞ্জু স্যামসন তো নেই ওডিআই স্কোয়াডে, সঞ্জু স্যামসনের তোমার মনে হয় না ওডিআই তে তোমার এটা লম্বা রান দেওয়া উচিত? তিনি কিন্তু টি টোয়েন্টি স্কোয়াডে আছে কিন্তু ওডিআই তে নেই। তো এরকম এরকম অনেক নাম আছে যেগুলো টি টোয়েন্টিতে আমি মানছি অনেক অপশন, শমীকদা বললো অভিষেক শর্মা, কিন্তু অভিষেক শর্মা যে এক্স ফ্যাক্টরটা, যেটা যে আক্রমণাত্মক ব্যাটিং টপ অর্ডারে, সেটা তোমার মনে হয় না যে একটা সিরিজের পরে ব্রেক দেওয়াটা ঠিক নয়? অভিষেক শর্মাকে অ্যাটলিস্ট আরেকটা দুটো সিরিজ দেওয়া উচিত ছিল। তো এরকম অনেক অনেক ডিবেট হতেই পারে, অনেক তর্ক বিতর্ক হতেই পারে যে এর থাকা উচিত ছিল।
অবশ্যই। ঈশান কিষান,
ঈশান কিষান দেখো বলতে গেলে তো এই একজন প্লেয়ার যে সত্যি হারিয়ে গেছে, তিলক ভার্মার থেকেও আমি বলবো ঈশান কিষানই একমাত্র প্লেয়ার যে সত্যি হারিয়ে গেছে, কোনো আলোচনাতেই নেই, মানে মানে ব্যাকআপেরও মনে আলোচনায় আসে না। তিলক ভার্মার মনে হয় ব্যাকআপ আলোচনাও থাকতে পারে। আমি আরেকটা নাম বলছি, সাই সুদর্শন। আপনাদের মনে হয় না সাই সুদর্শনের মতো ছেলেকে ওডিআই টি টোয়েন্টি যে কোনো ফরম্যাটই চান্স দেওয়া উচিত?
অবশ্যই।
এরকম প্রচুর ট্যালেন্ট আছে। এবার মুশকিলটা হচ্ছে এবার ওই ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে হবে সিরিজ ওয়াইজ। এই সিরিজে এই পাঁচজনকে মানে পনেরো জনের স্কোয়াডে এমন করতে হবে দশ জন আমার ফিক্স, পাঁচজনকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে খেলবো, যাতে ওয়ার্ল্ড কাপের আসন্ন যে ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি হোক বা ওডিআই হোক, তার আগে এই পাঁচজনের মধ্যে আমি তো সেটেল হয়েছে, হ্যাঁ এই দু তিনজন আমার একদম পাক্কা খেলোয়াড় প্লেইং ইলেভেনে খেলার মতো, যাতে তাদেরকে আমরা ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে আনতে পারি। তো এটা একটা মানে ওই বললাম যে একটা ভালো মাথা ব্যথা ইন্ডিয়ান ক্রিকেটের জন্য, বাট আশা করি পরবর্তী কোনো সিরিজে আমরা তিলক ভার্মাকে অবশ্যই দেখব।
একদমই তাই, যেটা স্নেহাশিস বললো, ইন্ডিয়ান ক্রিকেটে ভালো সমস্যা যে প্রচুর অপশনস, গম্ভীরকে তাদের মধ্যে কিন্তু বেছে নিয়ে দল গড়েছে ওডিআই এবং টি টোয়েন্টি স্কোয়াড। দেখা যাক তিনি কে কে আর যে চমকটা দিচ্ছেন সেটা ভারতের হয়ে দিতে পারেন নাকি। আহ, শুভম সাহার এই লাস্ট কমেন্টটা নিয়েই শেষ করব। আহ, আচ্ছা, আরেকটা কমেন্ট রয়েছে ভালো, বেশ ইন্টারেস্টিং, সেটাও নেবো। স্নেহাশিসকে বলবো একটু যদি সংক্ষেপে বলো, তারপর আমরা শেষ করবো শোটা। Any update on Champions Trophy hybrid model related, এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে?
দেখো হ্যাঁ আপাতত আমাদের কাছে যা লাস্ট আপডেট যে ইন্ডিয়া তো যাবে না পাকিস্তান, এটা তো পরিষ্কার। তো তাতে আমাদেরও যেটা মনে হয় যে আলটিমেটলি ওই হাইব্রিড মডেলই একসেপ্ট করতে হবে পাকিস্তানকে। পাকিস্তান যদি ভাবে যে তারা ইন্ডিয়াকে ছাড়া পারবে করতে, তাহলে করতেই পারে, কিন্তু সেটা পারবে না। হ্যাঁ বলো রাহুল।
স্নেহাশিস, আমি যেটা লেটেস্ট শুনছিলাম যে আইসিসি হয়তো আহ, তাদের ফান্ড অ্যারেঞ্জ করে রাখছে to arrange to arrange a tournament in U A E for India, এটা কি ভুল যেটা শুনছি আমি?
না এটা ভুল না, মানে আইসিসি কে আলটিমেটলি হাইব্রিড মডেলটাই একসেপ্ট করতে হবে। এটা এশিয়া কাপের সময় আমরা যেটা দেখেছিলাম, এশিয়া কাপও পাকিস্তানে হওয়ার কথা ছিল, পাকিস্তান তখনও বলেছিল আমরা ওয়ার্ল্ড কাপে আসবো না, এই করবো না, সেই করবো না, ইন্ডিয়া না এলে আমরা খেলবো না, ইন্ডিয়াকে আসতে হবে না, ইন্ডিয়াকে ছাড়া এশিয়া কাপ করবো। কিন্তু আলটিমেটলি সেটা হয়নি। ইন্ডিয়াকে ছাড়া হতে পারে না কোনো আইসিসি টুর্নামেন্ট, এসিসি টুর্নামেন্ট হয় না, তো আইসিসি টুর্নামেন্টও কোন ছাড়। তো আলটিমেটলি আমাদেরও যেটা মনে হয় এবং আপনাদেরও সেটাই হবে, আমরাও বিশ্বাস করি এই হাইব্রিড মডেলই হবে। India, I guess Sri Lanka, U A E এরকম কয়েকটা কান্ট্রির নামও শোনা গেছিল, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে I think U A E হচ্ছে বেশি প্রেফারেবল, কারণ পাকিস্তানের সঙ্গে মানে কাছাকাছি এবং পাকিস্তানের সঙ্গে সামঞ্জস্য পিচের যদি দেখা যায় ইউএই তে একটু বেশি পাওয়া যায়, তো সেইখান থেকে দাঁড়িয়ে হয়তো ইউএই তেই হয়তো ইন্ডিয়াকে খেলতে দেখা যাবে। এবং যদি হাইব্রিড মডেল একসেপ্ট হয় তখন কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল তোমাকে ইউএই তেই রাখতে হবে, কারণ ইন্ডিয়া যদি ফাইনালে ওঠে তখন কিন্তু ইউএই তেই খেলতে হবে। আর তুমি যদি ভাবো যে পাকিস্তানে আমি ফাইনাল রাখবো, ইন্ডিয়া ফাইনালে উঠলে তখন কিন্তু তাড়াহুড়ো করে চেঞ্জ করার মতো জায়গায় থাকবে না, কোনো বোর্ডই পারবে না সেটা করতে। তো আলটিমেটলি যদি হাইব্রিড মডেল হয় পাকিস্তানে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হবে না, ফাইনাল কিন্তু হাইব্রিড মডেল যেহেতু ইউএই তেই করতে হবে, বা যে দেশে হবে আলটিমেটলি সেই দেশেই করতে হবে।
একদমই। ভাস্কর ব্যানার্জি বলছে খুব দুর্ভাগ্যজনক, ঈশান কিষানের মতন বিরল প্রতিভা জাতীয় দলের হয়ে খেলার থেকে শুধু আইপিএল খেলতেই উৎসাহী। এটা একটা জিনিস রটে ছিল সেই সময়, বাট আমার খুব একটা বিশ্বাস হয় না। আমার মনে হয় জাতীয় দলের জার্সি চাপানোর স্বপ্ন সকলেরই। তোমার কি কোথাও মনে হয় স্নেহাশিস যে এরকম মেন্টালিটি ঈশান কিষানের?
দেখো, হ্যাঁ অবশ্যই, দেখো ইন্ডিয়ার হয়ে খেলতে কে না চায়, কেউ কেউ বলবে না যে আমি চাই না ইন্ডিয়ার হয়ে না খেলতে, শুধু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে। হ্যাঁ, একটা স্টেজে অনেক বছর খেলার পর কেউ সেটা বলতেই পারে, বাট ইনিশিয়াল স্টেজে এই ইয়ং স্টেজে তো কেউ সেটা বলবে না। তবে হ্যাঁ, কিছু তুমিও শুনেছো, আমরাও শুনেছি যে ভেতরে কিছু তো গড়বড় করেছে ঈশান কিষান, সেই কারণেই রাহুল দ্রাবিড়ের সঙ্গে তার একটা গড়বড় হয়েছিল, সংঘাত হয়েছিল বলা যেতে পারে।
হুম
তারপর থেকেই তারপর থেকেই কিন্তু তিনি সম্পূর্ণ এই টিম সিলেকশনের নামের বাইরে চলে গেছেন। এবং আমরা ভেবেছিলাম হয়তো আইপিএল এ তিনি মুম্বাইয়ের হয়ে ভালো খেলে একটা প্রমাণ করবেন না, না তিনি এখনো রেডি ইন্ডিয়ার হয়ে খেলার জন্য, তিনি ভালো। কিন্তু সত্যি কথা বলতে কিন্তু আইপিএলটা ভালো যায়নি ঈশান কিষান। একটা দুটো ইনিংস স্টার্ট পেয়েছেন, ভালো করেছেন, বাট ওভারঅল কিন্তু একটা ভালো আইপিএল যায়নি। আর বাকি যে নামগুলো আপনারা এখন দেখছেন স্কোয়াডে এবং যে নামগুলো এই তিলক ভার্মার মতো, ধরো ধরুন জয়সওয়াল, জয়সওয়াল ওডিআই টিমে চান্স পায়নি এখনো, রিঙ্কু সিং এরাও ওডিআই টিমে জায়গা পাচ্ছে না। তো বাকি যে নামগুলো আছে না, তারা কিন্তু অনেক ভালো এবং অনেক ধারাবাহিকতার সঙ্গে ক্রিকেটটা খেলেছে লাস্ট দু বছর। তো সেখান থেকে দাঁড়িয়ে I think I think Ishan কিষানের এখন উচিত ডোমেস্টিক ক্রিকেটে ভালো পারফর্ম করা ধারাবাহিকতার সঙ্গে এবং সিলেক্টারদের ভুল প্রমাণিত করা এবং একটা বিরাট কামব্যাক করা আগামী কোনো সিরিজে। বাট আপাতত আমিও দেখছি না ঈশান কিষানের কোনো কামব্যাক হতে।
একদমই। বলতে বলতে একটা ব্রেকিং নিউজ এসেছে যেটা বলতেই হবে, কারণ কিছুক্ষণ আগে আপনারা জানতে পেরেছেন যে মোহনবাগান দিবসে উনত্রিশে জুলাই সৌরভ গাঙ্গুলিকে কিন্তু মোহনবাগান রত্ন দেয়া হবে। বাট বলতে বলতে এই মুহূর্তে ইস্ট বেঙ্গল অ্যানাউন্স করে দিল যে একলা অগস্ট ইস্ট বেঙ্গল ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবসে ভারত গৌরব সম্মানে কিন্তু সম্মানিত হচ্ছেন আহ ঘরের ছেলে ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। আহ তো আজকের দিনটা বেশ শুভময় সৌরভ গাঙ্গুলির জন্য, পরপর দুটো ভালো খবর তার জন্য, আহ বেশ গর্বময় মুহূর্ত সৌরভ দাদার জন্য। আহ তো সেই বিষয় নিয়ে কথা বলতেই হচ্ছে। আর লাস্ট একটা কমেন্ট নিয়ে আমি শেষ করবো স্নেহাশিসের কাছে, যেহেতু প্রশ্ন রয়েছে রাজ ক্রিয়েশনের, দাদা ঋতুরাজ ও অভিষেক শর্মা কেন বাদ গেল?
I think Samir দা এটা বলে গেল, হয়তো তুমি ছিলে না শুরুতে, সমীর দা এটা বললো যে ঋতুরাজ শর্মা কিন্তু, মানে ঋতুরাজকে আমি জানি টি টোয়েন্টিতে উনি রান করছেন, তবে লম্বা টাইমে তুমি যদি দেখো ঋতুরাজ কিন্তু ওডিআই এবং টেস্টের জন্য বেশি সুটেবল প্লেয়ার, ঠিক আছে, ঋতুরাজ যে টেকনিক আছে। তবে হ্যাঁ, I think এই সময় দাঁড়িয়ে যে টি টোয়েন্টি যে ফরম্যাট বা স্টাইলে খেলা হয় সেই স্টাইলে দাঁড়িয়ে হয়তো ঋতুরাজের জায়গাটা মানে ফুল টিম এসে গেলে, যেটা হয়েছে এই শ্রীলঙ্কা সফরে, ফুল টিমের জায়গা পাওয়াটা একটু মুশকিল, সেই জন্য ঋতুরাজ বাদ গেছে টি টোয়েন্টি থেকে। ওডিআইতে এখনো সময় আছে ঋতুরাজের, যতদিন রোহিত বিরাটরা আছে ওপরে ততদিন ঋতুরাজকে আমি দেখতে পাচ্ছি না সেভাবে কন্টিনিউয়াসলি ওডিআই স্কোয়াডে চান্স পেতে। আর অভিষেক শর্মাটা একটু আমিও বললাম, যেটা পার্সোনালি আমি একটু সারপ্রাইজিং, কারণ অভিষেক শর্মা কিন্তু তোমার মডার্ন টি টোয়েন্টি যে ক্রিকেটটা খেলা হয় সেই ক্রিকেটের জন্য একদম আদর্শ একজন প্লেয়ার। তিনি কিন্তু মডার্ন টি টোয়েন্টি ক্রিকেটটাই খেলেন, তিনি পিচ দেখেন না, তিনি বল দেখেন না, তিনি জানেন আমাকে শুধু মারতে হবে। এটা কিন্তু এখন মডার্ন টি টোয়েন্টি ক্রিকেটের স্টাইল, এবং সেটা খেলে কিন্তু তিনি আইপিএল এ সাকসেস পেয়েছেন। হ্যাঁ, অনেকে বলবেন যে হয় জিম্বাবুয়ে কিন্তু একটা একশো করেছেন ফাটাফাটি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে উনি একশোটা করেছিলেন, কিন্তু বাকি ইনিংসে কিন্তু অনেকটা সময় তাকে স্ট্রাগলও করতে দেখা গেছে, কারণ পিচটা হয়তো স্লো ছিল, পিচটা বাউন্স ছিল। তো ইন্টারন্যাশনাল ক্রিকেটটা কিন্তু অন্যরকম। বাট যখনই অভিষেক শর্মা খেলবে, ম্যানেজমেন্ট কিন্তু তাকে বলবে তুমি তোমার ন্যাচারাল গেমটাই খেলো, যেটা কিন্তু ঋষভ প্যান্টকেও বলা আছে। ঋষভ পন্থ যখন ওয়ার্ল্ড কাপে রিভার্স সুইপ খেলে আউট হচ্ছিল, আমাদের সবার খারাপ লাগছিল, কিন্তু সেটা কিন্তু ম্যানেজমেন্ট তাকে কিন্তু কিছু বলেনি, ম্যানেজমেন্ট তাকে ন্যাচারাল গেমটাই খেলতে বলেছে। তো I think অভিষেক শর্মাকে তো সেটা, বাট অভিষেক শর্মাকে আরেকটু পাল এই সিরিজটাই পারলে আমি আশা করেছিলাম চান্স দেবে, কারণ তিনি একজন এক্স ফ্যাক্টর, অ্যাটলিস্ট সব ম্যাচ না খেললে একটা দুটো ম্যাচ আমি তাকে দেখতে পাবো। বাট স্কোয়াডে নিয়ে আমি একটু অবাক, বাট আমি ড্যাম শিওর যে নর্ম বাকি যে সিরিজগুলো থাকবে টি টোয়েন্টির, কারণ টি টোয়েন্টিতে এখন ওয়ার্ল্ড কাপ তোমার সামনে নেই সেই দু হাজার ছাব্বিশে, তো অনেকগুলো সিরিজ পাবে ইন্ডিয়া, সেই সব সিরিজ আমরা অবশ্যই ঋতুরাজ, অভিষেকের মতো ছেলেদের টি টোয়েন্টিতে অবশ্যই দেখতে পাবো। মিউট।
স্নেহাশিস দাকে আমার একটু কষ্ট, যদিও বললাম লাইভটা শেষ করবো, বাট এত কমেন্ট যে শেষ করা যাচ্ছে না। তো আর কিছু প্রশ্ন নিয়ে আমি শেষ করবো স্নেহাশিস দা, যেহেতু আজকে এটা ফোর্থ লাইভ, আমি বুঝতে পারছি কষ্টটা সবার।
একদম।
আর যেহেতু আমার ক্রিকেট খুবই সংক্ষিপ্ত, তো এই লাইভে স্নেহাশিস দা এক্সপার্ট, তো আনফরচুনেটলি স্নেহাশিস দার কাছেই পেশ করতে হচ্ছে সমস্ত কোয়েশ্চেন। আর সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল, ওইটার জন্য আসছিলাম, যে গৌতম গম্ভীর কি ইয়াং ছেলেদেরকে নিয়ে কাজ ভালো করবে, তোমাদের কি মনে হয়? আলামেন মল্লিক।
I think Gautam গম্ভীরের টেন্ডেন্সি আছে। তুমি যদি এই কেকেআর টিমটা দেখো, কেকেআর টিমেও কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ার কজন? এক্সপিরিয়েন্স প্লেয়ার বলতে তোমার সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রে রাসেল, বাকি শ্রেয়াস আইয়ার বলো, এরা বলো, এরা হ্যাঁ শ্রেয়াস আইয়ার তুমি এক্সপিরিয়েন্স বলতে পারো, কারণ ইন্ডিয়ার হয়ে অনেকগুলো ম্যাচ উনি খেলে ফেলেছিলেন, বাট এজের দিক দিয়ে কিন্তু উনিও ইয়ং প্লেয়ার বলতে গেলে। রিঙ্কু সিং তুমি দেখো, ইয়ং বাঞ্চটার সঙ্গে তিনি খেলতে I think ভালোবাসেন, পছন্দ করেন। এটা কিন্তু আমরা এতেও দেখেছিলাম, লখনৌতেও দেখেছিলাম ইয়ং প্লেয়ারদের তিনি চান্স দিয়েছেন। আয়ুষ বাদুনির কথা I think সবার মনে আছে, আয়ুষ বাদুনির যে উত্থানটা হয়েছে, আয়ুষ বাদুনি যে ভালোভাবে আইপিএল খেলেছে লাস্ট দু তিন বছর, ভালো ক্যামিও খেলেছেন অনেকগুলো, সেটা কিন্তু এই গম্ভীরের সূত্রে, গম্ভীরের সময় কিন্তু তিনি চান্স পেয়েছেন প্লেইং ইলেভেনে।
হুম।
তো I think young প্লেয়ারদের তিনি চান্স দিতে পছন্দ করেন, এবং গম্ভীর যে অ্যাগ্রেসিভ মাইন্ডসেটটা আনে না, যে অ্যাগ্রেসিভ মাইন্ড, সেটা কিন্তু আজকালকার ইয়ং প্লেয়ারদের I think সেটা দরকার। ইয়ং প্লেয়ার I think সেটা বেশি সুটেড রাদার দ্যান একটা রোহিত শর্মা, বিরাট কোহলি ছেড়ে দাও, বিরাট কোহলি একটু অ্যাগ্রেসিভ, বিরাট কোহলির কথা আমি বলছি না, বাট বাকি সিনিয়র প্লেয়ারদের কথা বলছি যে ইয়ং প্লেয়ারদের সঙ্গে সেই অ্যাগ্রেসিভ মাইন্ডসেটটা ইমপ্লিমেন্ট করতে I think গম্ভীরের বেশি সুবিধা হবে। এবং I think young প্লেয়ারদের সুযোগ পেতে আমি দেখবো গম্ভীরের সময়, এবং গম্ভীর চাইবে যে একটা ভালো মিক্স হতে, যেখানে ইয়ং এবং এক্সপিরিয়েন্স একটা ভালো মিক্স হবে এবং একটা সেটেল স্কোয়াড যাতে ইন্ডিয়া গড়তে পারে টি টোয়েন্টি বলো বা ওডিআই ওয়ার্ল্ড কাপ তার আগে। এখন দেখা যাক।
একদম, এটা এবার এটাই দেখার যে গম্ভীর যুগের সূচনা কিরকম হয়। অবশ্যই আহ, শ্রীলঙ্কা সিরিজ দেখতে গেলে তার প্রথম টেস্ট বলতে গেলে প্রি টেস্ট, তারপরে কিন্তু বড় টেস্ট যেটা হচ্ছে অস্ট্রেলিয়া সিরিজ। তো অবশ্যই গম্ভীর চাইবেন বোঝাপড়া তৈরি করতে দলের মধ্যে, দলের প্লেয়ারদের সাথে, তারপরেই তার জন্য বড় পরীক্ষা অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফি। আহ, এটাই দেখার যে আহ, কেমন সূচনা হয় গম্ভীর যুগের ভারতীয় দলে। আহ, শেষ করার আগে একটা ছোট কমেন্ট নিয়ে শেষ করবো। একদিনে চারটে লাইভ, হ্যাটস অফ তোমাদের। Credit goes to all, Snehashis দা, বরিয়া দা, দেবাশিস দা এবং রোহান দা। আহ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব এইভাবেই, হ্যাঁ বলো।
না বলছি অ্যান্ড রাহুল, রাহুল নিজের নামটা আস্তে করে সরিয়ে দিল, অ্যান্ড রাহুল।
অবশ্যই আমি, আমি ওটাই বলছি যে আপনাদেরকে বলবো জাস্ট দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আমাদের এই ভিডিও এবং শো গুলো। আহ, সেটাই হবে আমাদের রিটার্ন গিফট, আর কিছু চাই না। আমরা এইভাবেই চারটে কেন, যদি সারাদিনে ছটা ব্রেকিং নিউজ আসে তো ছটা লাইভও করবো। আপনাদেরকে চাইবো ফার্স্ট হ্যান্ড আপডেট দিতে, ফার্স্ট হ্যান্ড ইনসাইট দিতে, এটাই আমাদের একমাত্র গোল। বাট আপনার রিটার্নে খালি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এবং আপনাদের যারা নিকটবর্তী আছে, চেনাশোনা আছে, যারা স্পোর্টস লাভার, তাদেরও আমাদের কন্টেন্টটা ছড়িয়ে দিন তাদের সাথে। আহ, তো আজকের জন্য এইটুকুনি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে। এভাবেই চোখ রাখুন Revsportz এর পর্দায়।